আলিফ আলিফ আলিফ, বা বা, একদম সহজ, দুই ঠোঁট লাগাবেন আর খুলবেন। বা বা বা, তা তা তা। হ্যাঁ, মুখ স্বাভাবিক অবস্থায় রেখে যদি ত ত বলেন মোটা হয়ে যাবে, খুলতে হবে, মুখ খোলা ছাড়া হরফ পাতলা হবে না। তা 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 তা, সা সা সা, জিম। অনেকেরই ঝি বাতাস বের হয়ে গেছে, ঝি জাহারের হরফ, বাতাস বের হবে না, শক্ত সিদ্ধার হরফ। জিম। আবার খুব খেয়ালের সাথে জিম। অধিকাংশ বাতাস বের হয়, ঝিম হয়, ঝিম হবে না, জি জিম। হ্যাঁ, মুখ খোলেন, হ্যাঁ। একটা হরফ উচ্চারণের সময় তিনটা কাজ, কয়টা কাজ? তিনটা। আগে হরফের মাখরাজে যাওয়া, দুই নম্বর কাজ হলো সিফাত আদায় করা, তিন নম্বর কাজ হলো হরফের উচ্চারণ করা। এক নম্বর কাজ কি? মাখরাজে যাওয়া। দুই নম্বর কাজ কি? সিফাত আদায় করা। তিন নম্বর কাজ কি? হরফ উচ্চারণ। আমরা অনেকেই ডাইরেক্ট হরফ উচ্চারণ করি, ডাইরেক্ট হরফ উচ্চারণ করে তেলাওয়াত সুন্দর হবে না। আবার কাজ হলো মাখরাজে যাব, খুব খেয়ালের সাথে সিফাত আদায় করব, তারপরে কি করব? হরফের উচ্চারণ। যেমন এই যে হামস রখাওয়া, হামস রখাওয়া, বাতাস চালু আওয়াজ চালু, বাতাস চালু, বুঝেন না এখন? সিফাত বুঝলে তেলাওয়াতের মধ্যে ফিট করতে, তেলাওয়াত করতে অন্যরকম মজা। হার মধ্যে হামস আছে, রখাওয়া আছে, বাতাস চালু আওয়াজ চালু, ইস্তিফাল পাতলা। এই যে বাতাস, আমি মাখরাজে গেলাম, তারপরে বাতাস চালু আওয়াজ চালু হলো, এরপরে হরফের উচ্চারণ। ডাইরেক্ট কিন্তু হা হা হবে না, আগে হ্যাঁ হ্যাঁ, বুঝে আসছে বিষয়টা? হ্যাঁ হ্যাঁ। আবার বলেন, মুখ খোলেন, মুখ না খুললে হবে না যে। হ্যাঁ হ্যাঁ, খ খ, দাল দা দা দাল, যাল, অনেকের জিহ্বা খুব বেশি বের হয়ে গেছে, যাল এরকম না, অল্প বের হবে। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগবে, সানায়া উলিয়ার আগার সাথে লাগবে। আপনি বেশি বের করে ফেললে চার দাঁতের সাথে ছয় দাঁতের সাথে লেগে যাবে, হ্যাঁ বেশি লেগে যাবে, অল্প। যাল, যাল, র, র, রর মধ্যে একটা সিফাত তাকরার, মুতাশাবিহাতে তাকরার, তাকরারের মতো হবে, তাকরার সাদৃশ হবে। র, র, খেয়াল করেন, র, র, অল্প, র এরকম না, খেয়াল করেন, র, র, ঠোঁট গোল হবে না, র না, র, র, মুখ খোলা অবস্থা থাকবে, ঠোঁট লাগবে না, হুম ঠোঁট লাগবে না, ফাঁকা থাকবে এক আঙ্গুল পরিমাণ। র, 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 জা, শক্ত হবে না, জা রখবার হরফ নরম। আপনি অনেকে বলছেন জা, হবে না, করা যাবে না। জা, জা, সফির আছে, জা, জা। আবার বলেন, খেয়াল করে, কপাল ভাঁজ হবে না, সুন্দর করে আবার বলেন, জোরে বলেন, জা, সিন। এই যে আগে আওয়াজ চালু, হামস রখবা বাতাস চালু, আওয়াজ চালু, সিন, সিন, শিন, তারপর শি, মানে আওয়াজ ছড়িয়ে পড়বে মুখের ভিতরে, শিন। আবার বলেন, আবার বলেন, সদ। এই যে অনেকের ঠোঁট গোল হয়ে গেছে, ইস্তেলা হরফের সময় ঠোঁট গোল করা যাবে না, ঠোঁট গোল হয়ে যেতে চায়, ঠোঁটকে গোল করা যাবে না। অনেকের সদ না, স, স, হরফের মধ্যে ইস্তেআলা আছে, ইতবাক আছে, জিহ্বার গোড়া উপরে থাকবে, জিহ্বার মধ্যখান উপরে থাকবে, হরফটা বেশি পরিমাণে মোটা হবে, ভরাট হবে। স, হামস রহবা, বাতাস চালু, আওয়াজ চালু, ইস্তেআলা ইতবাক, জিহ্বার গোড়া উপরে, জিহ্বার মধ্যখান উপরে। খেয়াল করবেন, বাতাস চালু হবে, আওয়াজ চালু হবে, হরফ মোটা হবে। সদ, সাদ। মুফতি সাহেব, আপনি মুখকে বেশি খুলতেছেন। মুখকে যখন বেশি খুলবেন তখন হরফ ফেটে যাবে। হরফ কি হবে? ফেটে যাবে। সাদ। আপনি মোটা করতে চাইলে মোটা করা যাবে না, বুঝতে পারি নাই? মোটা করতে চাইলেও কি হবে না? মোটা হবে না, অল্প পরিমাণে খুলবে এই হরফগুলোর সময়। স সাদ। খুব খেয়ালের সাথে আবার সাদ ضاد। জিহ্বার গোড়ার কিনারা আদরাসে উলিয়া, জিহ্বার গোড়ার কিনারা উভয় পাশ থেকে লাগিয়ে উচ্চারণ করেন সহজ। ব ضاد। জিহ্বার আগার সাথে মাখরাজেও কোনো সম্পর্ক নাই, সিফাতেও কোনো সম্পর্ক নাই। সিফাতে বলছে কি ইস্তেআলা ইতবাক। ইস্তেআলা মানে জিহ্বার গোড়া উপরে, ইতবাক মানে জিহ্বার মধ্যখান উপরে, আর মাখরাজ হলো জিহ্বার গোড়ার কিনারা। আগার সাথে কোনো সম্পর্ক আছে? কথা বলে না। আগার সাথে কোনো সম্পর্ক নাই, সিফাতের দিক থেকেও নাই, মাখরাজের দিক থেকেও নাই। ফলে জিহ্বার আগা থেকে এই হরফ উচ্চারণ করা যাবে না। জিহ্বার আগা উপরের তালু থেকে পৃথক থাকবে, জিহ্বার আগা দালের মাখরাজ থেকে পৃথক থাকবে। বুঝতে পারলাম? জিহ্বার আগা উপরের তালু থেকে কি থাকবে? পৃথক থাকবে। জিহ্বার আগা দালের মাখরাজ থেকে পৃথক থাকবে। দালের জায়গা থেকে যদি উচ্চারণ করা হয় দদ, উচ্চারণ হবে না। জিহ্বার গোড়ার কিনারা থেকে উচ্চারণ করুন খুব খেয়ালের সাথে। ব দ, ঠোঁট গোল করা যাবে না। দ, আমার দিকে ব দ। জিহ্বার গোড়ার উভয় পাশ লাগিয়ে খুব সহজভাবে দ ত ত ত ত। উনত্রিশটা হরফের মধ্যে সবচেয়ে শক্তিশালী হরফ হলো ত। সবচেয়ে শক্তিশালী হরফ কোনটা? ত। ত ভরাট হয়ে আসবে। অনেকেই আওয়াজটা ভিতরে রাখে, তো তো, এটা না, আওয়াজটা বাহিরে থাকবে। ত ত ত ত। আবার বলেন, ঠোঁট গোল করা যাবে না। আবার বলেন, শক্ত করেন, সিদ্ধা আছে, ইস্তেআলা, ইতবাক, মোটা হবে, যত মোটা করা যায়। ত ত ত ল ল নরম করে রাখাওয়ার হরফ। ল ল আবার বলেন, আয়না দেখেন, ঠোঁট গোল হবে না। ল আইন, গলায় চাপ দেওয়া যাবে না। আইন কেন? আইন, মুখ খোলেন তাহলে পাতলা হবে। আইন আইন গাইন ফা, হামস রখাওয়া, বাতাস চলো, আওয়াজ চলো। ফা ফা কফ, ঠোঁট গোল হবে না, কফ না, ক কফ। অনেকে কফের সময় অতিরিক্ত একটা আওয়াজ করে, কফ কফ, এটা করা যাবে না, খুব খেয়াল করে। ক কফ, মোটা হরফ, এজন্য ঠোঁট স্বাভাবিক অবস্থায় থাকলো। এরপরটাই পাতলা হরফ, ঠোঁট কি হবে? পাশের দিকে ছড়াবে। ক্যাফ ক্যা ক্যাফ লাম মিম নুন ওয়াও ওয়াও না ওয়াও হ্যাঁ। উনত্রিশটা হরফের মধ্যে সবচেয়ে দুর্বল হরফ হলো হ্যাঁ। হ বললে হবে না, হলকের শুরু থেকে, বুক থেকে নয়, পেট থেকে নয়, হলকের শুরু থেকে অল্প করে হ্যাঁ। আবার বলেন, আপনারা হা বলতেছেন কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার বলেন, আবার বলেন, হ্যাঁ। হামজা হামজা ইয়া, নরম করে লিনের হরফ, ইয়া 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 ইয়া।